এখন আমি যে শেষ কথা বলবো সেটা হচ্ছে SIR. দেখলেন না নতুন, সবাই ছবি তোলো, ফর্ম ভরো। যেমন সিএনআরসি হয়েছিল, ওই ভাগ করার ব্যাপার আছে, পাঁচ বছর আগে মনে আছে, গত বিধানসভা নির্বাচনের আগে বলেছিল আরে মুসলমানদের তাড়িয়ে দেবো, ওই দিলীপ ঘোষ বলেছিল না দু কোটি মুসলমানকে তাড়িয়ে দেবো, কে লুঙ্গি পরে, কে মুড়ি খায়, কে চিড়ে খায়, এরা সব ঘুষপেটিয়া বলেছিল না, এরা সব হচ্ছে তোমার কি উই পোকা, অমিত শাহ বলেছিলেন। অ্যাস্ট্রোলজি সমঝিয়ে জনগণনা করলো না। ব্রিটিশ জমানা থেকে প্রত্যেক দশ বছর অন্তর জনগণনা হয়, মোদী সরকার কিন্তু কিছুতেই জনগণনা করলো না, সেন্সাস করলো না। তাহলে হিসেব চলে আসবে, তাহলে হিসেব নেই, তাহলে যত খুশি বলতে পারে এক কোটি, দু কোটি, চার কোটি, কাগজগুলো এরকম হয়েছে, কোন সংখ্যার মিল নেই। আসলে কি হয়, একটা মিথ্যে বলতে বলতে যে মিথ্যে বলে সে সেটাকে বিশ্বাস করতে আরম্ভ করে দেয়। যেমন মমতা অনেক মিথ্যে বলে বলে মমতাকে বিশ্বাস, সেই মিথ্যেকে বিশ্বাস করেন, সেরকম মোদি অমিত শাহরাও আর এস এস বিজেপিও মিথ্যা বলে বলে এটা যে ওই দেখো সব বাংলাদেশ থেকে চলে এসছে, এটাকে বাংলাদেশ বানিয়ে দিয়েছে। আরে বাংলাদেশ নিজের ঝামেলায় মরছে, ওইখানে এরকম ধর্মের নামে মানুষকে ভাগ করার চেষ্টা হয়েছে, ওখানকার গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাকে জলাঞ্জলি দেওয়া হয়েছে, আর এখন তো বলছে হাসিনাকে ফাঁসি দেবো, বলছে না। কিন্তু আমাদের এখানে একইভাবে, পাকিস্তানের একইভাবে ধর্মকে ব্যবহার করে মানুষকে এরকম একজনের থেকে আরেকজনকে আলাদা করে। কারণ মানুষের ঐক্য যদি ভেঙে যায়, ফাটল হয়ে যায়, তাহলে সেখানে তারা ঢুকে পড়তে পারে। SIR এখন বোঝা যাচ্ছে শুধু মুসলমানের ব্যাপার, তাহলে মতুয়া সম্প্রদায়ের মানুষ মতুয়া মহাসংঘের নেতৃত্বে নিজের জীবন বাজি দিয়ে আমরণ অনশন করলেন কেন? ফর্ম যখন দিচ্ছে সবাইকে দিচ্ছে। তাহলে হিন্দিতে একটা কবিতা ছিল, লগেগি আগ তো সবই আয়েঙ্গে, যদি আগুন লাগে তাহলে সবাই সেই দায়রার মধ্যে পড়বে। কারণ এ পাড়ায় শুধু আমার দোকান, আমার মাকান শুধু আমারই আছে না, আরো অনেকের আছে। তাই আমরা বলি আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে যদি খেলেন, অন্যের জন্য যদি কবর খোঁড়েন, তাহলে কিন্তু সেই কবরে নিজেকেও পড়তে হয়। এটা ইতিহাসের শিক্ষা। আমরা বলছি যারা মরে গেছে তাদের লিস্ট কেন নাম আছে? বিজেপি তৃণমূল দুজনেই চাইছে যদি মৃত মানুষের ভোটে জিততে হয় তাহলে ওটাকে রাখতে হবে, আর যারা বেঁচে আছে তাদেরকে বলছে যে তুমি বেঁচে আছো কিনা তার প্রমাণ দাও।
বোঝা যাচ্ছে কি বলছি? তাহলে যারা দাঙ্গাবাজ, যারা হিন্দু মুসলমান করে, যারা ভাগাভাগি করে, তারা মৃত্যু নিয়ে কারবার করে, মৃতদের নিয়ে কারবার করে, মৃতদের ভোটার লিস্টে নাম রাখে এবং পরে ভোট দিয়ে কাউকে দিয়ে সেই ভোটে জিততে চায়। তাহলে আমরা বামপন্থীরা বলছি, তোমার সংশোধন করতে হয়, তাহলে যত মৃত মানুষের নাম তুমি বাদ দাও। এজন্য আমাদের বিএলএরা আছে, পাড়ায় পাড়ায় আমরা যাচ্ছি, ক্যাম্প করছি। কেন রাখছো তুমি? এখন বলছে এত লক্ষ মৃত পাওয়া গেছে, তাহলে প্রত্যেক বছর ভোট হয়। দু হাজার পঁচিশে যে এমপি হলো, দু হাজার পঁচিশে যে মন্ত্রী হলো, মুখ্য প্রধানমন্ত্রী হলো, তাহলে সে ওইসব নকল ভোট আর মৃত মানুষের ভোটে জিতেছে। এই জন্য যদি মরা মানুষের ভোটে যদি সরকার হয়, সেই সরকারও মরাদেরই হয় এবং মরাই হয়। সে আর জ্যান্ত মানুষকে নিয়ে, কৃষককে নিয়ে, শ্রমিককে নিয়ে, ক্ষেত মজুরকে নিয়ে ভাবে না। আরে মৃত মানুষের তালিকা তো তুমি কবরস্থানে এবং শ্মশানে সৎকার হয় না যতক্ষণ না ডেথ সার্টিফিকেট দেওয়া হয়, সে পঞ্চায়েত হোক, সে পুরসভা হোক। তো তোমাকে এত সবাইকে গুনতে হবে কেন জ্যান্ত মানুষকে? তুমি তো মৃত মানুষের তালিকা বার করে এখন বলছে, তা তুমি নাম কেটে দিতে। আমরা যখন লিস্ট দিয়েছি তখনও কাটেনি। আর দ্বিতীয় হচ্ছে একজনের নাম অনেক জায়গায় আছে। এই যে বিহারে ভোট দিয়েছে বিজেপির নেতারা, তার আগে দিল্লিতে ভোট হয়েছে, আবার যখন বাংলায় ভোট হবে বড় লোক ফ্ল্যাট বানিয়ে নিচ্ছে, একটা ফ্ল্যাটে নব্বই জন একশো জনের নাম তুলে দিচ্ছে। সেটা আমাদের দেখতে হবে। প্রত্যেকের যেমন ভোটের অধিকার রাখতে হবে, যে ভোটার আছে কারুর নাম বাদ দেওয়া যাবে না। আমরা বলেছি এ রাজ্যের কোন মানুষের যারা প্রকৃত ভোটার তাদের যদি নাম বাদ যায়, দু হাজার নয় ডিসেম্বর যে তালিকা বেরোবে, যদি মানুষের জীবন্ত মানুষের যদি নাম বাদ যায়, তাহলে আমরা ওদের জিনা হারাম করে দেব। আর ওরা কি করছে, বিজেপি তৃণমূলের নামে, হিন্দু মুসলমান মতুয়ার নামে লোককে ভাগ করার চেষ্টা করছে। আমি এটা অনেকটা বললাম, আপনাদের দাবির মধ্যে এটা আছে। আমাদের বামপন্থী বাম মনস্ক মানুষদেরকে বলবো, সাধারণ গণতন্ত্রপ্রিয় মানুষকে বলবো, গণতন্ত্র রক্ষার সংগ্রামের প্রথম ধাপ হচ্ছে যাদের আঠারো বছর হয়ে গেছে তাদের সবার নাম যাতে ভোটার লিস্টে থাকে। আর যারা নকল আছে, ভেজাল আছে, এখন তো সবই ভেজাল, ভেজাল, ভুয়ো পুলিশ অফিসার, ভুয়ো সিবিআই অফিসার, ভুয়ো উকিল, ভুয়ো এমএলএ হচ্ছে না, তো ভুয়ো ভোটার লিস্টও নাম আছে। ইলেকশন কমিশনকে বলেছি যদি সাহস থাকে যত ভুয়ো ভোটার আছে তাদের নাম বাদ দাও, নাহলে আমরা প্রত্যেক বুথ থেকে তালিকা করে দিয়ে দেবো যে এরা হচ্ছে ভুয়ো আর এরা হচ্ছে জেনুইন। এই কাজের জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। এটা একটা বড়, কেন ঝামেলাটা হলো, ঝামেলা হলো কারণ ভোটার লিস্ট তো আগে হয়েছে। এই যে বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিনা দেখো। আচ্ছা, দু হাজার দুইয়ে তার মানে এরকম একটা ভোটার লিস্ট তৈরি হয়েছে। আচ্ছা, তখন কি এত গন্ডগোল হয়েছে? এত হিন্দু মুসলমান, এত রোহিঙ্গা, এত জেহাদি, এত বাংলাদেশি, এত মতুয়া, এসব শুনেছেন? কেন শুনলেন না? তফাৎটা কি হলো? কারণ দু হাজার দুইয়ে পরিবর্তন হয়নি। কারণ দু হাজার দুইয়ে নবান্নে মমতাও ছিল না, রাইটার্স বিল্ডিং থেকে সরকার হতো, আর দিল্লিতেও তোমার গিয়ে মোদি ছিল না, অমিত শাহ ছিল না, যোগী ছিল না। তার মানে এই সাম্প্রদায়িক রাজনীতি যতটা বেড়েছে, মানুষের ওপর চাপটা বেড়েছে। আর একটা কাজ হয়েছে, সরকার যদি জনদরদি হয় তাহলে সে সরকার জনগণের জন্য কাজ করবে, আর সে যদি জনবিরোধী হয় তাহলে সে পুঁজিপতির জন্য কাজ করবে, যেটা আমি বলে শুরু করলাম। আর আপনাকে বলবে তোমার কাজ করো। মনে আছে আপনাদের বলেছিল ব্যাংকে গিয়ে খাতা খোলো, বলেছিল না? আচ্ছা, যদি সরকার চাইতো সবার খাতা খুলবে, ভালো কথা, তাহলে আজকে যেমন বিএলও করেছে সেরকম লোকজনকে পাঠিয়ে বাড়ি বাড়িতে গিয়ে ছবি তুলে ব্যাংকে খাতা তুলতে পারত, খুলতে পারতো, কিন্তু বলেনি। আপনাকে বলেছে যাও লাইন লাগাও। যেমন কালো টাকার কথা বলা হয়েছে, সরকার জানে না কালো টাকা কোথায় আছে, কিন্তু আপনাকে বললো আপনার কাছে যে পাঁচশো টাকার নোট আছে, যে হাজার টাকার নোট আছে, ওইগুলো জমা দাও। সবাই গিয়ে ব্যাংকে গিয়ে লাইন দিল। সরকারের কাজ ছিল কালো টাকা আটকানো, আটকালো না, একজনও কালো টাকার লোককে ধরলো না, একশো দশ জন লোক মারা গেল। কিন্তু আপনাকে কাজ দিল, তুমি টাকা গুনে দেখো কোনটা কালো কোনটা সাদা। ওইভাবে বলেছে আধার কার্ড, ওইভাবে বলেছে এটা মোবাইলে লিঙ্ক করো, প্যানে লিঙ্ক করো, বলেনি? এখন বলছে আবার ভোটার লিস্টের নাম কি আছে, ছবি জমা দাও। আচ্ছা, আপনার যদি ব্যাংকে আজকালকার দিনে যদি খাতা খুলতে যান, মোবাইলে ছবি তুলে নিয়ে লোড করে দেন।